Shuvo teaching Bangla চ্যানেলে welcome. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় বাক্য আলোচনা নিয়ে। বোর্ড পরীক্ষায় ভালো নম্বর পেতে গেলে এই অংশটি খুব ভালোভাবে বোঝা দরকার। আজকের এই ভিডিওতে আমি সহজ ভাষায় শিখব বাক্য কাকে বলে, বাক্য কথার অর্থ, বাক্যের বুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় এবং বাক্যের শর্ত, বাক্যের অংশ বা উপাদান সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানব। তাই অবশ্যই তোমরা এই ভিডিওটা মনোযোগ সহকারে পুরো দেখবে এবং ক্লাসটা করার সময় অবশ্যই তোমরা খাতা কলম নিয়ে বসবে। খাতা কলম নিয়ে বসে সেই বাক্য চ্যাপ্টারটি বা বাক্য আলোচনাটি অবশ্যই নোট ডাউন করে রাখবে, যাতে তোমরা পরবর্তীতে যখন পড়বে তখন তোমাদের অনেক সুবিধা হবে পড়ার জন্য। তাই অবশ্যই কিন্তু খাতায় নোট ডাউন করে রাখবে। আর আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। প্রথমে আমরা জেনে নেব এই বাক্য অধ্যায়ের যে বাক্য কথার বুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় কি সেটা আমরা জানব। তাহলে যদি বলা হয় এই বাক্য কথার বুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় হচ্ছে বচ যোগ নথ। তাহলে বাক্য কথার বুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় কি? বচ যোগ নথ। এই বচ হচ্ছে একটি ধাতু। তাহলে বচ কি? বচ হচ্ছে একটি ধাতু এবং নথ, এই নথ হচ্ছে একটি প্রত্যয়। তাহলে বচ হচ্ছে একটি ধাতু এবং নথ হচ্ছে একটি প্রত্যয়। অর্থাৎ যদি বলা হয় বাক্য কথার বুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় কি, তখন তোমরা বলবে বাক্য কথার বুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় হচ্ছে বচ যোগ নথ। এই বচ হচ্ছে একটি ধাতু এবং নথ হচ্ছে একটি প্রত্যয়। নথ বানানে খেয়াল রাখবে, অবশ্যই নথ বানানে মূর্ধন্য হবে। তাহলে বাক্য কথার বুৎপত্তি আমরা জেনে নিলাম। তা এখান থেকে আমরা বাক্য কথার অর্থ তাহলে আমরা কি জানলাম? এই বাক্য শব্দের অর্থ হচ্ছে কথন বা বলন। তাহলে বাক্য শব্দের অর্থ কি? বাক্য শব্দের অর্থ হচ্ছে কথন বা বলন, অর্থাৎ অর্থপূর্ণ কোনো একটি কথা বলা। যদি অর্থপূর্ণ কোনো একটি কথা আমরা বলি তাহলে সেটাই হবে কিন্তু বাক্য। অর্থাৎ মনের কোনো একটি ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করাই হচ্ছে কি বাক্য। এখন প্রশ্ন থেকে যাচ্ছে যে বাক্যে মনের এই কোনো একটি যে ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হবে সেটা কার সাহায্যে প্রকাশিত হবে? এই মনের কোনো একটি ভাব সম্পূর্ণরূপে যে প্রকাশিত করবে সেটা পদসমূহের দ্বারা কিন্তু প্রকাশিত হবে। তাই বাক্যের সংজ্ঞা হিসেবে আমরা বলতে পারি কি? বাক্যের সংজ্ঞা হিসেবে আমরা বলতে পারি যে পদসমূহের দ্বারা মনের কোনো একটি ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকে বাক্য বলে।
তাহলে বাক্য কাকে বলে আমরা জেনে নিলাম। যে পদসমূহের দ্বারা মনের কোনো একটি ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকে আমরা কি বলবো? বাক্য বলবো। যেমন উদাহরণ দেখো, আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, তপন লজ্জা ভেঙে পড়তে যায়। এখানে কিন্তু দুটো উদাহরণ নেওয়া হয়েছে। প্রথম উদাহরণ হচ্ছে আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, আর দ্বিতীয় উদাহরণ হচ্ছে তপন লজ্জা ভেঙে পড়তে যায়। এই দুটি উদাহরণ খেয়াল করো যে পদসমূহের দ্বারা যে মনের কোনো একটি ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয়েছে কিনা, অবশ্যই প্রকাশিত হয়েছে। এখানে দেখো যে কয়েকটি পদ রয়েছে, এই সমস্ত পদ যদি একটার পর একটা যে বসে আছে একে বলা হচ্ছে কি পদসমূহ। এই পদসমূহের দ্বারা কি করছে, মনের কোনো একটা ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করছে। এই প্রকাশ করা হচ্ছে বলেই কিন্তু এটি একটি বাক্য। তা যদি আমরা এই দুটো বাক্যকে যদি আলাদাভাবে যদি আমরা বলি তাহলে কি সেটা কি বাক্য হবে? দেখো তো, হাতে আসি হাজার এগিয়ে পায়ে এখন আমি, লজ্জা যায় পড়তে ভেঙে তপন। আগে যে দুটি উদাহরণ নিয়েছি সেই উদাহরণের যে পদগুলো রয়েছে এখানেও কিন্তু এই উদাহরণের পদগুলো কিন্তু সেম রয়েছে, অথচ কিন্তু কি হচ্ছে এই উদাহরণগুলোতে কিন্তু মনের কোনো একটি ভাব কিন্তু প্রকাশিত হচ্ছে না। মনের কি কোনো ভাব প্রকাশিত হচ্ছে বাক্যগুলো পড়ার পর? নিশ্চয়ই হচ্ছে না। তাই এগুলো কিন্তু বাক্য বলা যায় না বা বাক্য বলতে আমরা পারবো না। বাক্য বলতে হলে কি হবে, বাক্যটির দ্বারা কি হবে, পদগুলো পরপর সাজানো বা বিন্যস্ত অবস্থায় থাকবে এবং মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করবে। যদি পদগুলির দ্বারা যদি অর্থের কোনো মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ না করে তাহলে সেটা কিন্তু বাক্য হবে না। তাই এই দুটো উদাহরণের মধ্যে কিন্তু কোনোটাতেই কিন্তু মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করছে না, তাই এগুলোকে আমরা বাক্য বলবো না। আর এই দুটো উদাহরণ যে রয়েছে এগুলোর দ্বারা কিন্তু পদসমূহের দ্বারা কি করছে, মনের কোনো একটি ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হচ্ছে, তাই এই দুটো উদাহরণ কিন্তু বাক্যের উদাহরণ। তাহলে বোঝা গেল বাক্য কি। এবার আমরা দেখে নেব এই যে পদসমূহের দ্বারা যে মনের ভাব প্রকাশ করছে, তাহলে এই যে বাক্য গঠন করছে, বাক্য গঠনের শর্ত কিন্তু তিনটি। তাহলে বাক্য গঠনের শর্ত কয়টি? বাক্য গঠনের শর্ত বা বৈশিষ্ট্য হচ্ছে তিনটি। বাক্য গঠনের ত্রিসূত্র বা তিন শর্ত হলো আকাঙ্ক্ষা, যোগ্যতা এবং আসক্তি। এখানে বাক্য গঠনের শর্তের মধ্যে যে বানানগুলো রয়েছে সে বানানগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আকাঙ্ক্ষা বানান কিন্তু খেয়াল রাখতে হবে, আসক্তি বানান কিন্তু এই দুটো কিন্তু খেয়াল রাখতে হবে। যদি তোমরা এই দুটো বানান যদি ভুল করো তাহলে কিন্তু তোমাদের নম্বর কমে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। তাই তোমরা কিন্তু এই দুটো বানান যাতে ভুল না হয় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। তাহলে বাক্য গঠনের শর্ত আমরা কয়টি জানলাম? তিনটি। একটি হচ্ছে আকাঙ্ক্ষা, আর একটি যোগ্যতা এবং তিন নম্বর হচ্ছে আসক্তি। এবার আমরা দেখে নেব এই আকাঙ্ক্ষা কি। আকাঙ্ক্ষা শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা, বাসনা, আগ্রহ, কৌতূহল। তাহলে আকাঙ্ক্ষা শব্দের অর্থ কি? ইচ্ছা।
আকাঙ্ক্ষা কাকে বলে? বাক্যের কোনো বক্তব্য সম্পূর্ণরূপে জানার জন্য শ্রোতার মনে যে আকাঙ্ক্ষা থাকে তা পরিতৃপ্ত করে যে পদ সমষ্টি, তাকে বাক্যের আকাঙ্ক্ষা বলে। ধরো বাক্যের কোনো বক্তব্য রয়েছে, সেই বক্তব্যটা কি করবে? সম্পূর্ণরূপে জানার জন্য শ্রোতা অর্থাৎ পাঠকের, শ্রোতা বা পাঠক, তার মনে যে একটা ইচ্ছা থাকবে, কি ইচ্ছা থাকবে? যে একটা বাক্য আমি শুনলাম, সেই বাক্য শোনার পর আরো কিছু শোনার একটা আগ্রহ জাগবে বা ইচ্ছা জাগবে, সেটাই হচ্ছে কি সেই ইচ্ছাটাকে যে পদগুলো পূরণ করবে সেই পদগুলোকে আমরা কি বলবো? আকাঙ্ক্ষা। যেমন উদাহরণ দেখো, হরিদার গলার স্বর, মুন্সিজি একখানি পত্র। এখানে খেয়াল করো তো, হরিদার গলার স্বর এটুকু শোনার পর বাদবাকি কিন্তু পরের অংশটুকু শোনার আমার আগ্রহ বা ইচ্ছা জাগছে। এই যে কোনো একটা বাক্য বলতে বলতে পরবর্তী অংশ শোনার যে একটা ইচ্ছা জাগবে, সেরকম যদি বাক্য পাও তাহলে সেটা হবে কি আকাঙ্ক্ষাযুক্ত বাক্য। তাহলে সেটা হবে কি আকাঙ্ক্ষা। তাহলে পরবর্তী শোনার ইচ্ছা কি জাগছে? আমি কি বললাম উদাহরণে, সংজ্ঞায় কি বললাম? আমি সংজ্ঞায় কি বললাম? সংজ্ঞায় বললাম এটাই যে শ্রোতার মনে বা পাঠকের মনে যে আকাঙ্ক্ষা থাকবে সেই আকাঙ্ক্ষাটা কি করবে? কোনো যে পদ সমষ্টিটা পরিতৃপ্ত করবে পাঠকের মনে, সেগুলোকে আমরা আকাঙ্ক্ষা বলছি। দেখো এই হরিদার গলার স্বর কোন কোন পদ সমষ্টি পরিতৃপ্ত করছে পাঠকের মনে? হরিদার গলার স্বর এরকমের নয়, এই যে এরকমের নয়, এই যে পদ সমষ্টি যে রয়েছে এটা যে পাঠকের মনে যে পরিতৃপ্তি নিয়ে আসছে, আনন্দ নিয়ে আসছে, এগুলোকে বলা হচ্ছে কি আকাঙ্ক্ষা। মুন্সিজি একখানি পত্র, পত্র কি বাহির করলেন, এই যে পদ সমষ্টি, এই পদ সমষ্টি কিন্তু আকাঙ্ক্ষাটাকে, মনের আগ্রহটাকে, ইচ্ছাটাকে পূরণ করছে, তাই এটি হচ্ছে কি আকাঙ্ক্ষা। যদি বলা হয় আকাঙ্ক্ষাহীন বাক্যের উদাহরণ দাও, তখন তোমরা বলবে হরিদার গলার স্বর। যদি বলা হয় আকাঙ্ক্ষা যুক্ত বাক্যের উদাহরণ দাও, তখন তোমরা বলবে হরিদার গলার স্বর এরকমের নয়। সাধারণত এই ধরনের প্রশ্ন আসে না যে আকাঙ্ক্ষা যুক্ত বাক্যের উদাহরণ দাও। পরীক্ষায় আসে কিরকম প্রশ্ন আসে যে আকাঙ্ক্ষাহীন বাক্যের উদাহরণ দাও, তখন তোমরা লিখবে হরিদার গলার স্বর, তিনটে ডট দিয়ে রেখে দেবে। এই যে এইভাবে যে আমি দিয়ে রেখেছি আকাঙ্ক্ষার উদাহরণ, এইভাবে কিন্তু তোমরা দিবে। মুন্সিজি একখানি পত্র ডট ডট। এবার আমরা দেখে নেব যোগ্যতা। আকাঙ্ক্ষা আশা করি বোঝা গেছে। এবার আমরা দেখে নেব কি যোগ্যতা। যোগ্যতা শব্দের অর্থ কি? যোগ্যতা শব্দের অর্থ হচ্ছে উপযুক্ততা। এর সংজ্ঞা কি তাহলে? বাক্যে ব্যবহৃত পদ সমষ্টি যে ভাব বা অর্থ প্রকাশ করে তার সঙ্গে কি হয়, বাস্তব অভিজ্ঞতা বা প্রকৃত সত্যের যদি উপযুক্ততা বা সঙ্গতি থাকে তাকে কি বলবো? বাক্যের যোগ্যতা। অর্থাৎ এই সংজ্ঞার দ্বারা বোঝাতে চাইছে এটাই যে যোগ্যতাতে যে বাক্যগুলো থাকবে, মানে কোনো একটা বাক্য থাকবে, সেই বাক্যটা কি করবে, প্রকৃত সত্য বা বাস্তব অভিজ্ঞতার সাথে মিল হবে। যদি মিল হয় তাহলে সেটা কি হবে? বাক্যের যোগ্যতা। আর যদি মিল না থাকে তাহলে সেটা কি হবে? যোগ্যতাহীন। এখানে উদাহরণ দেখো, গরু আকাশে ঘাস খাচ্ছে, সূর্য পশ্চিম দিকে উদিত হয়। খেয়াল করো তো এখানে এই যেটি বাক্য রয়েছে, এই বাক্যে ব্যবহৃত যে সমস্ত পদ সমষ্টি রয়েছে, যে অর্থ প্রকাশ করছে, তার সঙ্গে কি বাস্তব অভিজ্ঞতার কোনো মিল রয়েছে? নিশ্চয়ই মিল নেই। কারণ গরুর পক্ষে তো আকাশে ঘাস খাওয়া সম্ভব নয়, আর প্রকৃতির নিয়মে সূর্য কখনো পশ্চিম দিকে উদিত হয় না। তাই এগুলো বাস্তব অভিজ্ঞতার সাথে কিন্তু মিল হচ্ছে না। যদি বাস্তব অভিজ্ঞতার সাথে যদি মিল না হয়, যদি মিল না থাকে, প্রকৃত সত্যের সাথে যদি মিল না থাকে, তাহলে সেটা হবে কি? যোগ্যতার উদাহরণ। সহজ ভাষায় বলতে গেলে এটাই যে বাস্তব অভিজ্ঞতার সাথে মিল থাকবে না। যদি মিল না থাকে তাহলে সেটা হবে কি? যোগ্যতার উদাহরণ। যদি বলা হয় যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও, তখন তোমরা লিখবে এটাই যে গরু আকাশে ঘাস খাচ্ছে, বা গরু আকাশে ওড়ে, দুই হচ্ছে সূর্য পশ্চিম দিকে উদিত হয়, বা এগুলো কিন্তু যোগ্যতাহীন বাক্যের উদাহরণ। তাহলে যোগ্যতা যুক্ত বাক্যের উদাহরণ কি হচ্ছে? দেখো, এই গরু আকাশে ঘাস খাচ্ছে, এটিকে যদি যোগ্যতা যুক্ত বাক্য যদি করা যায় তাহলে কি হবে? গরু মাঠে ঘাস খাচ্ছে, সূর্য পূর্ব দিকে উদিত হয়। তাহলে বোঝা গেল যোগ্যতা কি, যোগ্যতার উদাহরণ কিভাবে লিখবে। এবার আমরা দেখে নেব আসত্তি। আসত্তি শব্দের অর্থ কি? আসত্তি শব্দের অর্থ হচ্ছে নৈকট্য, মিলন ইত্যাদি। খুবই খুবই ইম্পর্টেন্ট আসত্তি শব্দের অর্থ। আসত্তি শব্দের অর্থ হচ্ছে নৈকট্য বা মিলন। তাহলে আসত্তির সংজ্ঞা কি? বাক্যে ব্যবহৃত পদসমূহ পরস্পরের সম্পর্ক অনুযায়ী যথাযথ সাজানো বা বিন্যস্ত হলে তাকে বলা হয় আসত্তি। যদি কোনো বাক্য যদি পরপর সাজানো থাকে বা বিন্যস্ত থাকে তাহলে সেটা বলবো আসত্তি। আর সেই বাক্যটা যদি এলোমেলো থাকে তাহলে সেটা কিন্তু আসত্তি হবে না। একটু খেয়াল করো, তোমরা একটি উদাহরণ খেয়াল করো, যেটা আমি বাক্যে উদাহরণ দিয়েছিলাম কি, আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, এটি একটি বাক্য ছিল, কিন্তু এই বাক্যটাকে আমি এলোমেলো ভাবে দিয়েছিলাম। কিভাবে দিয়েছিলাম? হাতে আসি হাজার এগিয়ে পায়ে এখন আমি। এই যে এই বাক্যটি যে বললাম, এটি কিন্তু আসত্তিহীন বাক্যের উদাহরণ। তাহলে আসত্তিহীন বাক্যের উদাহরণ কি আছে? আরো একটি উদাহরণ দিয়েছি, দেখো, খুশি না কথা বলে সঙ্গে আমার। বাক্যটি নিশ্চয়ই এলোমেলো আছে। যদি কোনো বাক্য এলোমেলো থাকে, যদি পরপর সাজানো অবস্থায় যদি না থাকে, তাহলে সেটা হবে কি আসত্তিহীন বাক্যের উদাহরণ। আরেকটি উদাহরণ দিয়েছি, দেখো, তারস্বরে হ্যাট গাইছেন গান আলো বাবু বাজিয়ে। নিশ্চয়ই এলোমেলো ভাবে সাজানো রয়েছে, তাই এটি হচ্ছে আসত্তিহীন বাক্যের উদাহরণ। আর তাহলে যদি এই বাক্যটাকে যদি সাজানো যায়, যদি আসত্তি যুক্ত করা যায়, তাহলে বাক্যটা কি হবে? বাক্যটা হবে যে খুশি আমার সঙ্গে কথা বলে না, আলোবাবু হ্যাট বাজিয়ে তারস্বরে গান গাইছে। তাহলে বোঝা গেল বাক্যের শর্ত, আকাঙ্ক্ষা, যোগ্যতা, এই তিনটে যে ছিল এগুলো বোঝা গেল।
এবার আমরা দেখে নেব বাক্যের উপাদান বা অংশ। যদি আলোচনা অর্থাৎ বাক্যের শর্ত বা উপাদান নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, সেই সমস্যার সমাধান করার আমি অবশ্যই চেষ্টা করব। এবার আমরা দেখে নেব বাক্যের উপাদান বা অংশ। বাংলা ব্যাকরণে কিন্তু একটি বাক্যের প্রধান দুটি অংশ থাকে। কি কি? একটি হচ্ছে বাক্যের উদ্দেশ্য আর একটি হচ্ছে বাক্যের বিধেয়। মানে একটা বাক্যে কিন্তু দুটি অংশ থাকে, উদ্দেশ্য এবং বিধেয়। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে যে বাক্যে যার সম্পর্কে অর্থাৎ যাকে উদ্দেশ্য করে কিছু বলা হবে তাকে আমরা কি বলবো? উদ্দেশ্য। এখানে খেয়াল রাখতে হবে যে বাক্যের যে কর্তা সেই কিন্তু হচ্ছে মূল উদ্দেশ্য। বিধেয় কি? বিধেয় হচ্ছে বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তাকে আমরা বিধেয় বলবো। বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তাকে আমরা কি বলবো? বিধেয়। কিন্তু এখানেও একটি খেয়াল রাখতে হবে যে বাক্যের যে মূল সমাপিকা ক্রিয়াপদ সেটাই হচ্ছে কিন্তু বিধেয়। বাক্যের যদি মূল কর্তা থাকে তাকে আমরা উদ্দেশ্য হিসেবে জানবো, আর যদি বাক্যের মূল সমাপিকা ক্রিয়াপদ থাকে সেটা তাহলে আমরা বাক্যের বিধেয় জানবো। এবার একটি উদাহরণের সাহায্যে আমরা জেনে নেব। কচি লেবু পাতার মতো নরম সবুজ আলো পৃথিবী ভরে দিয়েছে। এই উদাহরণটি খেয়াল করো, এখানে উদ্দেশ্য কোনটি? উদ্দেশ্য হচ্ছে কচি লেবু পাতার মতো নরম সবুজ আলো, এটি হচ্ছে উদ্দেশ্য। আর বিধেয় অংশ কি? পৃথিবী ভরে দিয়েছে। তারপরে দেখো, পাড়াপড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। এখানে উদ্দেশ্য কোনটা? উদ্দেশ্য হচ্ছে দল, মানে দল মূল উদ্দেশ্য। তো দলের আগে যতটুকু অংশ থাকবে সেটাই হচ্ছে তো তোমার উদ্দেশ্য। তার মানে পাড়াপড়শি মায়ের দল উদ্দেশ্য, আর পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো এটা হচ্ছে বিধেয় অংশ। এবার এখানে দেখো প্রথম উদাহরণটি দেখো, কচি লেবু পাতার মতো নরম সবুজ আলো পৃথিবী ভরে দিয়েছে। এখানে কিন্তু বাক্যের মূল উদ্দেশ্য হচ্ছে কি? আলো, আর মূল বিধেয় হচ্ছে কি? দিয়েছে, অর্থাৎ ভরে দিয়েছে। তাহলে আলোর আগের অংশটুকু যেটুকু রয়েছে সেটুকু উদ্দেশ্যকে প্রসারিত করছে, সম্প্রসারিত করছে, তার মানে এটি হচ্ছে উদ্দেশ্য সম্প্রসারক। এবার বিধেয় দেখো ভরে দিয়েছে, এই বিধেয় অংশটিকে কে সম্প্রসারিত করতে সাহায্য করছে? মানে বিধেয় অংশের আগের অংশটা কি রয়েছে? পৃথিবী। এই পৃথিবীটা হচ্ছে কি? বিধেয় প্রসারক বা সম্প্রসারক। তাহলেও বাক্যের কিন্তু উদ্দেশ্য বা মূল বিধেয়ের সঙ্গেও কিন্তু কিছু পদ যুক্ত হয়, সেই পদগুলোকে বলা হয় কি? উদ্দেশ্যের আগে যা পদগুলো যুক্ত হবে সেগুলোকে বলবো উদ্দেশ্য প্রসারক, আর বিধেয়ের আগে যে পদগুলো যুক্ত হবে তাকে আমরা বলবো বিধেয় প্রসারক। তাহলে উদ্দেশ্য প্রসারক এবং বিধেয় প্রসারকের সংজ্ঞা আমরা দেখে নিই। মূল উদ্দেশ্য অর্থাৎ কর্তার আগে যেসব পদ যুক্ত হয়ে মূল উদ্দেশ্যের অর্থকে বিশেষভাবে কি করবে? প্রসারিত করে, তাকে আমরা কি বলবো? উদ্দেশ্য প্রসারক বা সম্প্রসারক।
বিধেয় প্রসারক কাকে বলে? মূল বিধেয় অর্থাৎ সমাপিকা ক্রিয়ার আগে মূল বিধেয় কি হয়, অর্থকে বিশেষভাবে প্রসারিত করবে, সেই সব পদকে আমরা কি বলবো? বিধেয় প্রসারক বা সম্প্রসারক। যেমন একটি উদাহরণ দেখো, কচি লেবু পাতার মতো নরম সবুজ আলো পৃথিবী ভরে দিয়েছে। এই বাক্যটির মূল উদ্দেশ্য কি ছিল? মূল উদ্দেশ্য আলো ছিল। এই আলো উদ্দেশ্যটাকে সম্প্রসারিত করতে কোন কোন পদ সাহায্য করছে? নিশ্চয়ই এইগুলো পদ। তাহলে উদ্দেশ্যকে সম্প্রসারিত করতে যে সমস্ত পদ সাহায্য করছে সেটাকে কি বলবো? উদ্দেশ্য সম্প্রসারক। অর্থাৎ কচি লেবু পাতার মতো নরম সবুজ আলো হচ্ছে উদ্দেশ্য প্রসারক। আর এখানে মূল সমাপিকা ক্রিয়াপদ কি রয়েছে? ভরে দিয়েছে। এই ভরে দিয়েছে ক্রিয়াপদে বিধেয়কে সম্প্রসারিত করতে সাহায্য কি করছে? পৃথিবী। এই পৃথিবীটা হচ্ছে কি? বিধেয় প্রসারক। ঠিক একই রকম পাড়াপড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। এখানে মূল উদ্দেশ্য কি? দল। মূল বিধেয় কি? মূল বিধেয় হচ্ছে কি? ঘিরে দাঁড়ালো। এই ঘিরে দাঁড়ালোকে সম্প্রসারিত করতে কে সাহায্য করছে? পাঠানের গল্প শোনার জন্য। এই পাঠানের গল্প শোনা হচ্ছে বিধেয় প্রসারক। আর উদ্দেশ্যকে সম্প্রসারিত করতে সাহায্য করছে কি? অর্থাৎ দলকে সম্প্রসারিত করতে সাহায্য করছে পাড়াপড়শি মায়ের। তাই পাড়াপড়শি মায়ের হচ্ছে উদ্দেশ্য প্রসারক। এই ছিল বাক্যের উপাদান বা অংশ এবং বাক্যের আকাঙ্ক্ষা বা শর্তের, বাক্যের শর্ত বা বৈশিষ্ট্যের আলোচনা। আলোচনা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।